যাই হোক, আমি সচেতন যারা আছেন তারার উদ্দেশ্যে আজকের ভিডিওটা, যেমন আজকের যে আমি স্ক্রিনের পিছনে যে ভিডিওটা লাগাইছি, এই ভিডিওটা লিখে আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়ক। আপনারা প্রত্যেক সচেতন মানুষ অর্থাৎ এই রাস্তার দিকে আওয়া যাওয়া করা। তো যাই হোক, আমি একজন ক্ষুদ্র মানুষ এবং হয়তো বা কেউ বুঝাইতাম পারি না, আর যদি বুঝাই বুঝাইলেও আগে ঠিক মতো আগে উপস্থাপন করতাম পারি না। আচ্ছা যাই হোক, মূল বিষয়টা হয়েছে গিয়ে। যাই হোক, আমি আমার আমার চৌকে লাগছে যে এগুলা জিনিস লিয়ে যদি মাটিতে মাতলে হয়তো বা কিছু কিছু সচেতন যারা আছেন তারা বুঝবা। যাই হোক, সরকারে টাকা দিছে রাস্তা বানাইবালে, নিশ্চয় কন্ট্রাক্টর এবং বিভাগীয় কর্তৃপক্ষরা মিলিয়া রাস্তা বানাইছেন, ঠিক আছে। এখন দায়িত্বটা কার? আমরা দায়িত্বটা অফিসের দিকে খুঁচাইতাম। যাই হোক, কেউ খুঁচাই না না খুঁচাই, আমার তো খাইসলত খারাপ, আমি যেখানে যাই মনে গিয়ে খুঁচাখুচি করবো। হ্যাঁ, মোবাইল লইছি লইয়া আমি বিশেষ করে আজকে গেছিলাম একটু সানকিরে আর কি। যাওয়ার সময় প্রচন্ড পরিমাণে বৃষ্টি দিছে। বৃষ্টি দেওয়ার পরে দেখি রাস্তার মধ্যে জলতে জলটা কিতার লেগে হয়েছে, কারণটা হয়েছে কি প্রত্যেকের দোকানের সামনে, বিগত দিনে আমি কইছি দোকানের সামনে হোক বা রাস্তার সামনে হোক জল যাওয়ার ব্যবস্থা নেই। এটা দেখতো কে? দেখতাম আমরার মতো মানুষ, আর কিছু কিছু যারা ফেসবুকে লেখালেখি করেন তারা <clears throat> তারা লেগে আজকে দিয়ার আর কি, আপনারা একটু লেখালেখি করবে এবং বিভাগীয় কর্তৃপক্ষরে আপনারা একটু অনুরোধ করবা যে যেহেতু যারা যে কোম্পানির কাজ দিছিলা ও কোম্পানির মানুষে দিয়া যদি রাস্তাটা যদি ড্রেন গুলা করাইয়া দেন, তে দিলে মনে হয় পরিষ্কার হইব। ওই থেকে বিষয়। এবং তখন প্রত্যেকটা জায়গা যতটা জায়গা খারাপ হয়েছে, আপনারা বিজ্ঞ মানুষের কাছে আমি অনুরোধ করিয়া, যারা আপনারে আমারে বুঝাই না আর কি মাঝে মাঝে যে আমার আমি আগের থেকে পরিবর্তন হয়ে গেছি, মন মানসিকতা দেখুন রাস্তাটা ভালো হয়েছে ফ্রেশ ভাবে, মন মানসিকতা কোন সময় বদলে, ও জল যখন জমছে, জমার পরে বাংছে, বাঙ্গার পরে জল জমার পরে জায়গাটা নরম হয়েছে, নরম হওয়ার পরে বাংছে, বাঙ্গার পরে কি হয়েছে সেখানকার গাড়ি নষ্ট হয়েছে, তো মন মানসিকতা বদলিছে না নি। তদ্রুপ ভাবে রাস্তা যেরকম ভাঙছে, আমিও বাস্তব জিনিস যখন উপস্থাপন করি হয়তো বা খের গাত লাগি যায়, খের গাত এটা আমি বুঝিয়েন না। যাই হোক, আমি আরেকটা জিনিস বিভাগীয় কর্তৃপক্ষ এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করিয়া এবং সচেতন মানুষের দৃষ্টি আকর্ষণ করিয়া, আর যারা এখানে কন্ট্যাক্ট রাখছিলা ঠিকাদার ঠিকাদার মহোদয়, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করিয়া আর আপনারা জল যাওয়ার ব্যবস্থাটা করিয়া দিতে দিলে রাস্তাটা আগে ভালো হইব। যাই হোক, আর কিছু কিছু মানুষের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি, আর আপনারা ওই যে অর্থাৎ একটু লেখালেখি করবা যে আমি যে ভিডিওটা বানাইছি এটা সঠিক নি না কিতা, রাস্তাটা নষ্ট হয়ে খাল লাগে এই জলের লাগিয়া, হয়তো বা খের বাড়ির সামনে মাটি ফালাইছেন, মাটি ফালাই মাটি নিছেন গিয়া, কিছু মাটি রয়েছে জল আঁকতেছে এই জায়গার মধ্যে গাড়ি আর যার, অর্থাৎ ফিসের মধ্যে যখন জল জমবো, জল জমলেই তো রাস্তাটা নষ্ট হইব না নি, না নষ্ট হইতো না। যাই হোক, ইতার ব্যাপারে আমি প্রতিবাদী ভিডিও বানাই ওইসব জিনিস।
আপনারা একটু সাপোর্ট করবার, যারা ভাল লাগে না তারা কিতা কইতাম, তখন আমার মন মানসিকতা বদলিছে না। আমি কোনো কোনো সময় বাস্তব জিনিসটা তোলাত লাগিয়া লেখে আকে খারাপ লাগে, যারা খারাপ লাগে তো ভাই কিচ্ছু করার নাই, তারপরে আমারে সহ্য করেন আপনারা, অসংখ্য ধন্যবাদ। আর যারা বেশি সহ্য করতে পারেন না তারা তো সরিয়ে দেয় গিয়া। তো যাই হোক, <coughs> যারা সহ্য করতে পারেন না তারা সরিয়ে যান গিয়া। তে সরকারে আমি <coughs> কন্ট্রাক্টরের বিরুদ্ধে মাতি, আর কন্ট্রাক্টরে মনে করেন যদি এখানে ক্ষতি হয় আমার কিচ্ছু করার নেই। পাবলিকে আমরা ট্যাক্স দেই, আমরা সর্বাবস্থায় ট্যাক্স দিই প্রত্যেকটা জিনিসে, আর এটার দায়িত্বই লাগে আমরা মালিক, আমরা আমরা এগুলা প্রতিবাদ করার দরকার, হয়তো বা কেউ করে কেউ না। যারা বিনীতভাবে অনুরোধ করবো, যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে লেখালেখি করেন তারা কাছে ভাই আজ জোর করে অনুরোধ করিয়া আপনারা কথার মধ্যে একটু লেখালেখি করবা যে আমি বাস্তব কথাটা কইছি নি। মানুষের বাড়ির সামনে জল যাওয়ার ব্যবস্থা নাই, রাস্তার জল থাকে, দোকানের সামনে জল থাকে, ওইগুলা জিনিস আমি মোর মুদ্রা হয়েছে কি ওইগুলা জিনিস আমি তুলবার উপস্থাপন করি। হয়তো বা কেউ খারাপ পাইবা, যাই হোক আপনারা খারাপ পাইলে আমার কিচ্ছু করার নাই, বালা পাইলে কিচ্ছু করার নাই, বাস্তব যেটা আছে ওটাই। রাস্তার জল তখন এইগুলা ফিস নষ্ট হয়, আর হয়তো আপনার বাড়ির সামনে ড্রেনুন এগুলা বাড়ির ভিতরে পরিষ্কার করে নেন, আপনার বাড়ির সামনে হয়েছে যাইতে দেখরা দুই কোদাল কোদালে কুদে মারিয়ে দিলেই তো অন্যানি জলটা বাইরে যার গিয়ে। আর বিভাগীয় কর্তৃপক্ষরে কইমু আপনারা একটু আওয়া যাওয়া করা ওইগুলা জিনিস দেখবার, যে কন্ট্রাক্টরে পাঁচ বছর লেগে রাস্তা নিছিলা আপনারা তো দিনে এক বিশ চক্কর দেন, মানুষ দুগু লাগাইয়া দিলে জলটাইন বাইরে যাব। যাই হোক ওটাই আসছিল আজকের বিষয়তে। যাই হোক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।